আপনারা আফগানিস্তান নাম শুনেছেন। আফগানিস্তান এবং রাশিয়া এই দুইটা দেশে যেই সময় যুদ্ধ চলাকালীন সময়, সেই সময় আফগানিস্তানের বর্ডারে, রাশিয়ান বর্ডারে এক নয় দুই নয় ছয় হাজার রাশিয়ান সৈন্য রাশিয়ার বর্ডারে তারা দাঁড়ানো, এক নয় দুই নয় সাতান্নটি ট্যাঙ্ক নিয়ে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। তাদের অস্ত্র শস্ত্র অভাব নাই, অস্ত্র শস্ত্র রেডি করে তারা দাঁড়িয়ে আছে। কিছু সময় পর ওই আফগানের লোকজন যখন যায়, মুসলমানরা যখন যায়, তাদেরকে ধরে ধরে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হয়। একদিন রাত তখন প্রায় বারোটা থেকে একটা বাজে, এমন সময় একজন ছোট্ট বালক, মাত্র দশ বছর বয়স, নাম তার জুলফিকার আল আব্বাস। একটু আমার সঙ্গে আওয়াজ দিয়ে বলেন, নাম কি? জুলফিকার আল আব্বাস। বারোটা থেকে একটা এমন রাত্রেবেলা যখন যাচ্ছে, রাশিয়ান ছয় হাজার সৈন্য লক্ষ্য করে দেখতে পেল, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, পায়জামা পরিহিত একটা ছোট্ট বালক আসে। বালকটিকে ধরে ফেলা হলো। ধরে ফেলে বালকটিকে ধরার পরে তারা বালকটিকে প্রশ্ন করলো, তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম জুলফিকার আল আব্বাস। তুমি কি করো? বলছে, আমি তিরিশ পারা কোরআনের হাফেজ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তিরিশ পারা কোরআনের হাফেজ জুলফিকার আল আব্বাস। রাশিয়ান সৈন্যবাহিনী বলছে, কোথায় যাবা? বলছে, মাদ্রাসা থেকে বাড়ির দিকে যাব। রমজান মাস, তারাবির নামাজ শেষ করে জুলফিকার আল আব্বাস যখন আসতেছে, গ্রেপ্তার করে বলল, তোমার বাড়িতে আর যাওয়া হবে না, এই মুহূর্তে তোমাকে গ্রেপ্তার করা হলো। জুলফিকার আল আব্বাসকে যখন গ্রেপ্তার করে বেঁধে ফেলল, রাশিয়ান সৈন্যবাহিনী তখন বলল, শুনেছি কোরআনের হাফেজ যারা হয় কোরআন দিয়ে ফু দিলে নাকি অনেক মজেজা দেখা যায়, আমরা আজকে তোমার দ্বারা একটা মজেজা দেখতে চাই, যেই মজেজা যদি তুমি দেখাতে পারো তোমাকে এখান থেকে ছেড়ে দিব, এমনকি তোমার সঙ্গে আমার লোকজন যে পাহারা দিয়ে তোমাকে বাড়িতে পৌঁছায় দিয়ে আসবে, আর যদি তুমি দেখাইতে না পারো তাহলে এই জায়গায় সাতান্নটি ট্যাঙ্কের মধ্যখানে বসে তোমাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হবে। জুলফিকার আল আব্বাস তাকে বলল, রাশিয়ান সৈন্যবাহিনী বলল, কি এমন তোমার কোরআনে মুজিজা আছে, এই সাতান্নটি ট্যাঙ্ক যদি তুমি ফু দিয়ে ধ্বংস করে দিতে পারো তাহলে তোমাকে ছেড়ে দিব, আর যদি না পারো তাহলে তোমাকে সাতান্নটি ট্যাঙ্কের মধ্যখানে বসিয়ে এই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হবে।
জুলফিকার আল আব্বাস সাতান্নটি ট্যাঙ্কের মধ্যখানে বসা। জুলফিকার আল আব্বাসকে ডাক দে বলছে, তোমার কি ভয় লাগে না? জুলফিকার আল আব্বাস ডাক দে বলছে, ভয় কেন পাবো? ভয় তো পাবে তারা, জালেম যারা, পালিয়ে যাবে তারা, অত্যাচার অন্যায় করেছে যারা, আর দেশপ্রেমিক যারা পালিয়ে যাবে না তারা, ঠিক কিনা বলেন? হাজার কষ্ট নির্যাতন সহ্য করে, জুলুম নির্যাতন সহ্য করে, ফাঁসির কাস্তে ঝুলিয়ে তারা অটল থাকবে, অবিচল থাকবে, কথা বলেন ঠিক কিনা? পালিয়ে যাবে না। সম্মানিত ভাইরা আমার, জুলফিকার আল আব্বাস কি বলছে, তোমার ভয় লাগে না? জুলফিকার আব্বাস আব্বাস ডাক দিয়ে বলছে, না, কিসের ভয়? ইমানদাররা কখনো ভয় পেতে পারে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সকলে উলঙ্গ অবস্থায় যখন দৌড়াবে, এক শ্রেণীর মানুষ কেবলমাত্র পোশাক পরিহিত অবস্থায়, এক শ্রেণীর মানুষ রক্ত মাখা শরীর নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে, সেই শ্রেণীর মানুষ হচ্ছে শহীদ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। শহীদরা যখন কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতে চলে যাবে, আল্লাহ বলবে, তোমরা কারা? এখনো বিচার শেষ হয় নাই, জান্নাতে যাচ্ছ? তখন শহীদরা ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, আমরা হচ্ছেন সেই শহীদেরা যারা আপনার জন্য আপনার দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে পৃথিবীর জমিন থেকে আমাদেরকে শহীদ করা হয়েছিল, আমরা সেই শহীদ। আল্লাহ ডাক দিয়ে বলবে, জান্নাতে যাচ্ছ যাও, আরও একটা জিনিস তোমরা আমার কাছে চাও। তখন আল্লাহ তাআলা যখন এই কথা শহীদদের ডাক দিয়ে বলবেন, শহীদেরা ডাক দিয়ে বলবে, আল্লাহ কোনো কিছু আজকে আর চাওয়ার নাই, কোনো কিছু পাওয়ার নাই, যদি আপনি দিতেই চান আর একটা বার আমাদের রুহগুলো ফেরা দুনিয়ার জমিনে ফেরায় দেন, ওই দুনিয়ার জমিনে যে আমরা আবারও জীবন দিয়ে শহীদ হয়ে আপনার সন্তুষ্ট অর্জন করতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও শহীদেরা, তোমরা যে দুনিয়ার জমিনে আবার যেতে চাও, শহীদ মৃত্যু তো অনেক কষ্টের, কারো পা কাটবে, কারো হাত কাটবে, কারোর মাথা কাটবে, কারো গুলি করে হত্যা করবে, এভাবে করে তো হত্যা করবে, অনেক কষ্টের মৃত্যু। তাহলে তোমরা কেন আবার দুনিয়ায় যে আবার শহীদ মৃত্যু বরণ করতে চাও? শহীদরা ডাক দিয়ে বলবে, আল্লাহ, শহীদ মৃত্যু মানুষের কাছে দেখতে বড় কষ্ট লাগে, কিন্তু শহীদ মৃত্যু যারা বরণ করে তাদের মোটেও কষ্ট হয় না, তাদের কাছে অত্যন্ত চমৎকার মধুর মৃত্যু। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাদের কাছে অত্যন্ত মধুর মৃত্যু। ও আল্লাহ, এ কারণে আর একটা বার দুনিয়ায় যে আবার জানটা দিয়ে আপনার সন্তুষ্ট অর্জন করতে চায়। ভাইরা আমার, এ কারণে জুলফিকার আল আব্বাস ডাক দিয়ে বলছে, ভয় পায় না, ইমানদার কখনো ভয় পেতে পারে না। সাতান্নটি ট্যাঙ্কের মধ্যখানে জুলফিকার আল আব্বাস বসা। জুলফিকার আব্বাস ডাক দিয়ে বলছে, ও রাশিয়ান সৈন্যবাহিনী শোনো, আমাকে দুইটা মিনিট সময় দাও আর দুইটা রাকাত নামাজ আদায় করতে দাও।
জুলফিকার আল আব্বাসের সুযোগ দেওয়া হলো দুইটা রাকাত নামাজ আদায় করার জন্য। নামাজ দাঁড়িয়ে গেল। নামাজে দাঁড়ানোর পরে নামাজ শেষ করলো। নামাজ শেষ করে দোকান হাত আল্লাহর কাছে টান টান করে দিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, গো আল্লাহ, ও গো আল্লাহ, আপনি হিজরতের রাত আল্লাহর নবীকে যেভাবে করে আপনি বাঁচিয়েছিলেন, আল চতুর্থ সাইডে কাফেররা ঘেরাও করে রেখেছিল, মাত্র এক মুষ্টি বালু নিয়ে সূরা ইয়াসিন পড়ে ফু দিয়ে যে অমনি বাইরে ছুড়ে মেরেছিল, প্রত্যেক কাফেরের চোখের মধ্যে ঢুকে গিয়েছিল। আল্লাহ, আজকে কোরআনের ইজ্জত, আজকে কোরআনের মান সম্মান আপনি যেটা ভালো বোঝেন করে। জুলফিকার আল আব্বাস সাতান্নটি ট্যাঙ্কের মধ্যে বসা, জুলফিকার কি পারবে সেই ট্যাঙ্কগুলো বাস্ট করতে? আর না হয় জুলফিকার আল আব্বাসের দেহ থাকবে না, জুলফিকার আল আব্বাসের গুলি করে ঝাঁঝরা করে তাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হবে।